আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও প্রবাস যে যেখান থেকে সঙ্গে আছেন সবার প্রতি রইল অকৃত্রিম ভালোবাসা। আমরা নার্সারির মধ্যে কিভাবে প্যাকিং করি আজকে সেই ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমাদের রুকির মায় বড়ি আরে বড়া,
বড়ি ভরা খাবার কি, এটা কেমন কথা?
এই যে এগুলা দেখতে পাচ্ছেন লাউয়ের বীজ
দেখেন দিছি, ইয়া বানাই দেন দিছি। হ্যাঁ,
লাগানোর আগে লাউ ধরবে, অলরেডি লাউ ধরানো আছে গাছে, সবাই দেখতে পাচ্ছেন।
দেখবেন
তারপরে এদিকে আছে এই যে আমাদের
ভাই,
শরীফ নার্সারির মালিক দা শরীফ এগ্রিকালচার।
ও এই যে বেশি খাট আছে।
এই যে দিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের ফুলের গাছ, ফলজ বনজ ঔষধি যে কোনো প্রকার ভেজিটেবল চারা গাছ পেয়ে যাবেন নাইম আফরা নার্সারি, খোরাই দোকান পার। এই যে সুন্দর সুন্দর গাঁদা ফুলের চারা দেখতে পাচ্ছেন। তারপরে এদিকে আরো আছে টাইম ফুল, সালভিয়া, এরকম সুন্দর সুন্দর কাঁচা চারা পেতে আসতে পারেন খোরাই দোকান পার, নাইম আফরা নার্সারি, শরীফ এন্টারপ্রাইজ। এই যেগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির ফুলের চারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি শেখ রিপন, আল্লাহ হাফেজ।